হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে শুভ একাদশী, কামদা একাদশী। আজ হলো পঁচিশে চৈত্র, আটই এপ্রিল, মঙ্গলবার। কামদা একাদশী ব্রত পালন আপনারা অনেকেই করেছেন। আগামীকাল হচ্ছে ব্রতর একাদশী ব্রতের পালন পূর্বাহ্ন নটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে, সকাল নটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কামদা একাদশী ব্রতের পালন। আজকে শুভ একাদশী। একাদশীর এই বিশেষ দিনে আমরা প্রভুর কথা কিছু শ্রবণ করব, একাদশীর কথা আমরা কিছু শ্রবণ করব। আমাদেরই মঠ থেকে প্রকাশিত এই পত্রিকায় একাদশীর মাহাত্ম্য বর্ণন হয়েছে এখানে, আমরা তার থেকে আজকের আলোচনা করব এবং সেই সাথে অবশ্যই জগৎগুরু শ্রীল ভক্তি বিনোদ ঠাকুরের কিছু ভজন উপদেশ বা ভক্তির শিক্ষা যা এখানে তিনি পরিবেশন করেছেন, আমরা তার থেকে কিছু আলোচনা করব। তো আসুন প্রথমে আমরা আজকে একাদশীর দিনে শ্রবণ করি একাদশীর কিছু কথা। একাদশী মাহাত্ম্য সম্বন্ধে বলছেন, একাদশী শ্রীহরির প্রিয়তমা তিথি এবং চৌষট্টি ভক্তঙ্গের অন্যতম। এই জন্য একাদশী ব্রত পালন সাক্ষাৎ ভগবত ভক্তি। একাদশী ব্রত পালন করলে ভগবান প্রসন্ন হন। তাই আমরা ভক্তদেরকে ভগবানের প্রসন্নতা বিধানে যত্নপর হয়ে এই মঙ্গলপ্রদ ব্রত বা একাদশী ব্রত পালন করতে নির্দেশ করে থাকি, শাস্ত্র যা আমাদেরকে কৃপা নির্দেশ করেছেন সেই অনুসারে। অত্র ব্রতস্য নিত্যত্বাদবশ্যং তৎসমাচরেত সর্বপাপাপহং সর্বার্থদং শ্রীকৃষ্ণ তোষণম। হরি ভক্তিবিলাসে এই কথা বলেছেন, তার থেকে উদ্ধৃতি দিয়ে এখানে আমাদের কৃষ্ণ দর্শনের আলোগুরু পত্রিকায় এগুলি প্রকাশিত হয়েছে। আপনারা অনেকেই পত্রিকা সংগ্রহ করে থাকেন, পত্রিকার সদস্য রয়েছেন, যারা এখনও হননি, যারা এই পত্রিকা পেতে চাইবেন নিয়মিত এগুলি, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পোস্ট করে দেওয়া হবে, আপনাদের ঠিকমতো অ্যাড্রেস দিলে সেখানে পত্রিকা চলে যাবে। পত্রিকার সদস্য যারা হতে চাইবেন তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের contact number eight two five zero double one four seven three seven. তো যে কথা বলছিলাম যে একাদশী পালন করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষাং শূদ্র নাঞ্চৈব যোষিতাম মোক্ষদং কুর্বতাং ভক্ত্যা বিষ্ণু প্রিয়তরং দ্বিজা। অর্থাৎ কি ব্রাহ্মণ, কি ক্ষত্রিয়, কি বৈশ্য, কি শূদ্র, কি স্ত্রীলোক, অর্থাৎ সধবা বা বিধবা। অনেকেরই ধারণা থাকে যে একাদশী বোধহয় বিধবারাই করবে, সধবাদের জন্যে নয়। না, এরকম নয়। কি সধবা কি বিধবা, ভক্তি সহকারে বিষ্ণু প্রীতিকর একাদশী ব্রত পালন করলে সংসার হতে মুক্তি লাভ করতে পারে, সংসার থেকে মুক্তি লাভ হয় ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করলে। শুধু মুক্তিই নয়, সংসার থেকে মুক্তি নয়, শুধু মুক্তি পাওয়ার জন্য নয়, ভক্তদের তারা কি চান? ভগবানের চরণে প্রেম প্রীতি। আর প্রেম বা প্রীতি হয়ে গেলেই সেই প্রেম প্রীতি দ্বারা ভগবানকেও লাভ করা যায়, সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি হয়ে যায়। একাদশী ব্রত নাম সর্বকাম ফলপ্রদম, একাদশী ব্রতং নাম সর্বকাম ফলপ্রদম কর্তব্যং সর্বদা বিপ্রৈর বিষ্ণু প্রীণন কারণম। অর্থাৎ একাদশী যাবতীয় কামনা পূর্ণ করে, সমস্ত কামনা বাসনা অভিলাষ একাদশী পালন করলেই নিষ্ঠা সহকারে আদর যত্ন সহকারে পালন করতে হবে। অবশ্য আদর্শ পূর্ণভাবে যদি পালন নাও হয়, খুব নিষ্ঠা যত্ন সহকারে যদি নাও হয়, কোনো না কোনোভাবে যদি একাদশী ব্রত পালন হয় তাহলেও ফল পাওয়া যাবে, তাহলেও একাদশীর মঙ্গল রয়েছে। তবে যদি খুব বেশি যত্ন সহকারে কৃপা ভিক্ষামুখে ব্রত পালন করা হয় তাহলে আবার সেরকম সেরকমভাবে ফল লাভ করা যায়। এই ফল বলতে যিনি যেমন চাইবেন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এবং প্রেম। একাদশী ব্রত সাধুগুরু আমাদের নির্দেশ করেছেন, আমরা গুরুপাদ পদ্মের তথা শাস্ত্রের নির্দেশ মেনে যদি ব্রতাদি পালন করি, শচীসুত গৌরহরি সবাইকে শিক্ষা দিলেন একাদশী ব্রত পালন করলে তোমাদের মঙ্গল হবে। যে করে একাদশী তারে আমি ভালোবাসি, যে করে একাদশী আমি তার দুঃখ নাশি, মহাপ্রভু এই কথা বলেছেন। শচীমাতাকে উপলক্ষ করে আমাদেরকে সকলকে একাদশী ব্রত পালন করতে বললেন এবং ভক্তবৃন্দ একাদশী ব্রত পালন করে থাকেন। তাই আপনাদেরকেও সকলকে বলবো, আপনারা তো করছেন, যারা করেন খুব ভালো, তারা অন্যকেও বোঝান এবং তারাও যেন একাদশী ব্রত পালন করে, তাহলে তাদের প্রতি ভগবানের কৃপা বর্ষিত হবে, অবশ্যই তারা শুভ বা মঙ্গল লাভ করবেন। য ইচ্ছেদ বিষ্ণুনা বাসং পুত্র সম্পদ মাত্মন একাদশী মুপবসেত পক্ষয়রু ভয়রূপী। অর্থাৎ যিনি যিনি ধন পুত্র বৈকুণ্ঠবাস আকাঙ্ক্ষা করেন তিনি শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ উভয় একাদশীতে উপবাস করবেন, উভয় একাদশী। পক্ষয়রু উভয়রূপী অর্থাৎ উভয় একাদশীতে উভয় পক্ষের একাদশী, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ দুটোই তিনি পালন করবেন। অনেকেই প্রচার করেন এই পক্ষেরটা করতে হয়, এটার বেশি ফল আছে, ওটার নয়, এরকম নয়। আর সেই প্রসঙ্গে আবার বলি, শুভস্য শীঘ্রম। অনেকে অপেক্ষা করে থাকেন যে ওইখানেই একাদশী আসছে, ওই একাদশী থেকে ধরবো, সামনের একাদশীগুলো বাদ দিয়ে দেবো, না, এরকম নয়। সামনেই যে একাদশী আপনি পাচ্ছেন, যারা একাদশী ধরতে চান, কোনো দিকে চিন্তা ভাবনা না করে শুভস্য শীঘ্রম, শুভ কার্য মঙ্গল কার্য শুরু করে দিন, সামনের একাদশীতেই ধরুন। পরে বিশেষ একাদশীর জন্য অপেক্ষা করতে হবে না। বিশেষ একাদশীর জন্য অপেক্ষা করার কথা যারা বলে থাকেন, আমার মনে হয় তারা প্রকৃত এই পথের পথাশ্রিত সবাই ঠিক ঠিকভাবে নয়। অর্থাৎ গুরু বৈষ্ণববৃন্দ তারা কিন্তু এই কথা বলেন না, তারা বলেন শুভস্য শীঘ্রম আপনারা শুরু করুন। প্রসঙ্গক্রমে অথবা লোভের বশবর্তী হয়ে একাদশী করলেও যাবতীয় দুঃখ দূর হয়।
মহারোগী ব্যক্তিও একাদশীতে উপবাস করলে রোগ হতে মুক্তি লাভ করে। নারদীয় পুরাণ বলছেন, একাদশী সমং কিঞ্চিত পাপত্রাণং ন বিদ্যতে, স্বর্গমোক্ষ প্রদায় ঝেষা রাজ্যপুত্র প্রদায়িনী। অর্থাৎ একাদশীতে উপবাস করলে পাপ নাশ হয়, স্বর্গ লাভ হয়, পুত্র ধন এবং মুক্তি লাভ হয়ে থাকে। ছলপূর্বক একাদশী ব্রত অনুষ্ঠিত হলেও পাপ নষ্ট হয় এবং বৈকুণ্ঠ লাভ হয়ে থাকে। তাহলে একাদশী করুন, অন্যের কথা শুনে লাভ নেই। সাধু শাস্ত্র যা বলছেন, গুরু বৈষ্ণব যা বলছেন সেগুলো করুন, জীবন ধন্য হবে। মহাপ্রভু বললেন, তুমি ভালো শিখে আছো, শিখাও অন্যেরে, এই মতো ভালো কার্য সেহ যেন করে। পদ্ম পুরাণে যমরাজ জনৈক ব্রাহ্মণকে বলছেন, হে বিপ্র, যে সকল ব্যক্তির পুত্র ও পুত্রাদি একাদশী ব্রত পালন করে তারা পাপী হলেও তাদেরকে আর নরকে যেতে হয় না। সেই একাদশী ব্রত পরায়ণ মহাত্মা স্বয়ং শতপুরুষকে পরিত্রাণ করে থাকে। বংশেরও যদি কেউ করে থাকেন তাতেও শতপুরুষের উদ্ধার হয়, মঙ্গল হয়, এরকম বর্ণন করেছেন শাস্ত্রে। স্কন্দ পুরাণে যমরাজ সে দূতগণকে বলছেন, একাদশীতে উপবাসী থাকলে আমি তদীয় তিন কুল পরিত্রাণ করে থাকি। একাদশীতে উপবাস, যারা নতুন আছেন তারা শুনেই বলেন, না মহারাজ, এত ঘন ঘন উপবাস করতে পারবো না। কিন্তু না, আমাদের উপবাস বলতে আমরা এই দিন পঞ্চপ্রকার রবি শস্যাদি যেগুলো সেগুলো বর্জন করি, অর্থাৎ ভাত, মুড়ি, রুটি বা চাল থেকে জাত বস্তু সব কিছু, গম থেকে, ডাল থেকে কোনো ডালই চলবে না, সর্ষে থেকে, যব, ছাতু প্রভৃতি এই সমস্ত জিনিসগুলো, ছোলা, মটর ইত্যাদি সব এগুলো নিষেধ থাকে। তবে সবজির মধ্যে অনেকগুলি বর্জন, কুমড়ো, পেঁপে, আলু, ফুলকপি এই সমস্ত জিনিস চলে। সর্ষের তেল বর্জন করা হয় একাদশীতে। তাই সাদা তেল বলতে যদি সূর্যমুখী বা বাদাম তেল, আর না না হলে ঘি দিয়ে এগুলো দিয়ে ভক্তরা রান্না করে থাকেন, এগুলো অনুমোদিত, এগুলো চলে। এই দিন সাবু, সটি প্রভৃতি চলে। তো এইভাবে ভক্তবৃন্দ করে থাকেন। যারা পুরোপুরি উপোস করতে পারে না তারা অনুকল্প করেন। আগেকার সময় অনুকল্প একবার ছিল সারাদিনে, এখন মহাজন মহাপুরুষ গৌড়ীয় গুরুবর্গ বৈষ্ণববৃন্দ আমাদেরকে নির্দেশ করেছেন আমরা দুবার, এবং তাতেও অনেকে ওষুধপত্র করে থাকেন, বলেন মহারাজ সকাল থেকে পারি না, তার জন্য তিনবার। প্রয়োজনে সাধুগুরু অনুমোদন করেছেন, আপনি আপনার প্রয়োজন অনুরূপ গ্রহণ করুন, খাবার কোনো অসুবিধে নেই। কিন্তু একাদশীর দিনে যেগুলো গ্রহণ করতে নেই সেগুলো কোনো অবস্থাতেই গ্রহণ করবেন না। অনেকে বলেন ডাক্তার বলছেন, যেটা বলেন মৃত্যু হবে তো মরবো, মৃত্যু তো একদিন হবেই। প্রকৃত নিষ্ঠাবান ভক্তরা তারা কখনোই এই একাদশী ডাক্তারের ছাড়তে বললেন বা কেউ কিছু বলে দিলেন, আত্মীয় স্বজন ছেড়ে দিলেন না, তা করবেন না। তিনি চিন্তা করবেন, বলছেন তুমি এটা না করলে তোমার মৃত্যু, মৃত্যু তো একদিন হবেই, অত ভয় পাওয়ার কিছু নেই, দেহের নাশ হবে।
হরিদাস ঠাকুর শিক্ষা দিয়েছিলেন কাকে বলে নিষ্ঠা। খণ্ড খণ্ড হয়ে যদি যায় দেহ প্রাণ, তথাপি না বদনে আমি ছাড়িব হরিনাম। এইভাবে আমাদের গুরুনিষ্ঠ নামনিষ্ঠ হতে হবে। কখনো কোনো অবস্থাতেই যেন আমরা ভগবানকে না বিস্মৃত হয়ে না ছেড়ে দিই। বসুদেব দেবকীর জীবনের কষ্ট চিন্তা করুন তো, হরিদাস ঠাকুরের তো কেউ ছাড়াছাড়ির কোনো প্রশ্ন নেই, ঐকান্তিক হতে হবে দৃঢ়ভাবে। গুরুপাদ বলেন টাইট করে ধরতে হবে, যেটা ধরবে এমন করে ধরে না যেন ফসকে যাচ্ছে, টাইট করে ধরতে হবে। পারমার্থিক জগৎটা এরকম শক্ত শক্তভাবে ধরুন। একাদশী ধরছেন ভালো করেই করুন, কোনো অবস্থাতেই ছাড়বো না। তবে যাদের প্রথমে ধরছেন দুর্বলতা থাকে, তাই তো মরে যদি করতে না পারি, যদি কখনো বাইরে যাচ্ছি, যদি আমার ফেল হয়ে যায়, যদি ছেড়ে ফেলি বা কিছু, দেখুন সেটা আলাদা জিনিস। না পারলে অপারক সেটা ভগবান ক্ষমা করবেন, কিন্তু নিজের সংকল্প রাখুন যে আমি সহজে কিন্তু কখনো কোনো অবস্থাতেই এই ব্রতাদিগুলো আমরা ছাড়বো না। যে পথটা অগ্রসর হচ্ছে, গ্রহণ করছি ভক্তি জগতের, এটা কিন্তু ছাড়বো না। এই বিচার আমাদেরকে নিতে হবে। দেখুন এখানে ভক্তিবিনোদ ঠাকুর কি কথা বলেছেন, এর থেকে আমি কিছু কথা সংক্ষেপে আলোচনা করি, সময় অতিক্রান্ত হতে চলেছে। বলছেন আমরা অনেক প্রকার ভক্তির অনুষ্ঠান করি, সম্প্রদায়ভুক্ত গুরুর নিকট মন্ত্রও গ্রহণ করি, প্রত্যহ দ্বাদশঙ্গে তিলকও করি, একাদশী তিথিও পালন করি, সাধ্যমতো নাম জপ করি, নাম স্মরণ করি, শ্রী বৃন্দাবনাদি স্থান দর্শন করি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই যে ভক্তি দেবীর প্রতি অপরাধ না হয় এইরূপ যত্ন করি না। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন এত কিছু করেও ভক্তি দেবীর প্রতি অপরাধ, সাধুগুরু বৈষ্ণবের প্রতি অপরাধ, ভক্তি দেবীর প্রতি অপরাধ, এবং ভক্তি দেবীর প্রতি অপরাধের লক্ষণ মহাপ্রভু মুকুন্দকে লক্ষ্য করে ভক্তগণকে শিক্ষা দিয়েছেন। ক্ষণে দন্তে তৃণলয়, ক্ষণে জাঠি মারে, ও খড় জাটিয়া বেটা না দেখে পে মরে। প্রভু বলে ও বেটা যখন যেখানে যায় সেই মতো কথা কহে, তথায় মিশায়। এদের কোনো নিষ্ঠা নেই, ভক্তি নেই, যখন যেখানে যে দলে যেরকম যাচ্ছে সেরকমভাবে কথা বলছে। তো এই কথাগুলি এখানে বলেছেন, আমি বিশদভাবে বর্ণনা করতে হলে সময় লেগে যাবে, আমি সংক্ষেপে এখানে আপাতত শেষ করব। তো বলছেন ভক্তিযোগে নাচে গায়ে দন্তে তৃণ করে, ভক্তিযোগে নাচে গায়ে, ভক্তিযোগে নাচে গায়ে তৃণ করি দন্তে, অন্য সম্প্রদায় গিয়া যখন সভায় নাহি মানে ভক্তি জাঠি মারয়ে সদাই। যখন দেখলেন খুব ভক্তরা আছে সেই সম্প্রদায়ের মধ্যে, সেখানে সে খুব ভক্তিতে আপ্লুত হচ্ছেন, নৃত্য কীর্তন করছেন, গদগদ অবস্থা। আবার যেই অন্য একটা সমাবেশের মধ্যে গেল, অন্য একটা আসরে বা অন্য সম্প্রদায়ে গেল, তখন সে পাল্টে গেল। এক কথায় যখন যেখানে যায়, যেমন দেখে তখন সেরকম হয়ে যায়, এদের নিষ্ঠা নেই, এই কথাগুলোই বলেছেন। তো শ্রী মুকুন্দ দত্ত একজন ভগবত পার্ষদ, সুতরাং প্রভুর তৎসম্বন্ধে যে কথা তার রহস্য মাত্র। ভগবান তার নিজে জন, প্রিয়জন, বিশেষ জনদেরকে নিয়ে এই লীলাগুলো করেছেন এবং শিক্ষা দিয়েছেন। যেমন শচীমাতার চরণে, শচীমাতার অদ্বৈত আচার্য প্রভুর চরণে অপরাধ হয়েছিল, কিন্তু আসলে শচীদেবীর কি অপরাধ হয়? যার কাছে মহাপ্রভু আসলেন, যার পুত্ররূপে গৌরহরি জন্মগ্রহণ লীলা করলেন, যার মা মহাপ্রভুর মাতা যিনি, সমগ্র মাতা, সমগ্র জগতের মাতা তিনি, তার আবার অপরাধের কি প্রশ্ন আছে? কিন্তু মহাপ্রভু লোকশিক্ষক গৌরহরি শিক্ষা দিয়েছিলেন, বলেন না, তিনিও শচীমাতার কিন্তু অপরাধ হয়েছে। কেন? অদ্বৈত আচার্য প্রভুর চরণে। অদ্বৈত প্রভু সম্বন্ধে একটু ছোট্ট ভাবনা তিনি এনেছিলেন। কে বলেছে অদ্বৈত? এ তো হচ্ছে দ্বৈত। আসলে তার পূর্বে বিশ্বরূপ চলে গিয়েছেন এবং যেহেতু অদ্বৈতের টোলে তিনি সেখানে শিক্ষা করতেন, অদ্বৈত আচার্য প্রভুর কাছে তিনি আচার্য, তিনি শিক্ষা দিয়েছেন, তার শিক্ষা পেয়ে বৈরাগ্য এসে সংসার ছেড়ে বেরিয়ে চলে গেল। এই জন্য মায়ের যা মন হয় তার জন্য চিন্তা করেছিলেন যে শেষে আমার এই ছেলেটাও না চলে যাক, নিমাই। এই ভাবনাটা থেকে ভেতরে একটা ক্রোধ, এবং সেই ক্রোধের জন্য তার অভিব্যক্তি। কে বলেছে অদ্বৈত? ও তো দ্বৈত। এই কথাটাই মহাপ্রভু সর্বান্তর্যামী বলেন না, শচীর অপরাধ হয়ে গেছে অদ্বৈতের চরণে। এইটুকু ভাবনার জন্য যদি অপরাধ হয় তাহলে আমরা কত অপরাধ করছি বুঝুন। আমাদের খুব সাবধান থাকতে হবে। অপরাধ যদি হয়ে যায় তাহলে কিন্তু ভক্তি জগতে আমরা অগ্রসর লাভ করতে পারবো না। আজকাল অনেকগুলি লোক রয়েছেন যারা এই প্রকার অপরাধকে ভয় করেন না। মানুষ এখন অপরাধকে ভয় করছে না। সাধুগুরু বৈষ্ণব সম্বন্ধে নিন্দা বন্দা সমালোচনা, যারা ভগবানের ঐকান্তিক তাদের প্রতি আঙ্গুল তুলতে ছাড়ছে না। ইয়ে কলি কা স্বভাব হ্যায়, ऐसा ही কলি যুগ হ্যায়। কলি ঘোর তিমিরে গরশাল জগ জন ধর্ম কর্ম রহ দূর। এটা কলিকালের স্বভাব। তাই নিজেকে বাঁচিয়ে কাজ করুন সাবধানের সঙ্গে। মহাপ্রভু কখনো অপরাধ